আমি দেবলীনা দিদি। সোশ্যাল মিডিয়াতে যে জিনিসটা চলছে, যে নোংরামিটা চলছে, গুটি কয়েক মানুষ যে ধরনের নোংরামি চালাচ্ছে, সেটা দেখে আমার বোন আরো অসুস্থ হয়ে পড়ছে এবং আমি তো ভয় পাচ্ছি আমার বোন আবারও কিছু করে না বসে। একটি সমস্যা হয়, যেই সময় ওর বাড়ি থেকে আমার বোনকে বের করে দেওয়া হয়, তখন যখন আমি রেজিস্ট্রির কথা জিজ্ঞাসা করি, ওর বাবা পরিষ্কার বলে দিল আমাকে, আমি জানতাম তো এই রকম কিছু হবে, আমি সেই কারণে রেজিস্ট্রি হতে দিইনি।
কম্পেনসেশন প্রবাহ নন্দীর ইনারওয়্যারটাও আমার বড়, মানে আমার বোন কিনে দেয় বলে পরে।
যে কোনো প্রবলেম হলে আমরা আইনের কাছে যাব না, আমাদের দেশে কোনো আইন ব্যবস্থা নেই, আমাদের কোনো ল নেই। আমাদের মেন্টাল প্রবলেম মানে মেন্টালি আমরা যদি আনস্টেবল মনে করি আমরা কাউন্সিলরের কাছে যাব না, আমরা সোজা ঘুমের ওষুধ খেয়ে নেবো। হসপিটালে বসে তার বন্ধুরা তারা কি করে ব্লগ বানাতে পারে?
স্বামীর কারণেই সুসাইড করতে বাধ্য হলো এই জনপ্রিয় সিঙ্গার দেবলীনা নন্দী। হাসপাতালে মৃ*ত্যু*র সাথে পাঞ্জা লড়তেছে এখনো এই দেবলীনা নন্দী। তো প্রিয় দর্শক, কি হয়েছে আসলে তাদের মধ্যে যার কারণে দেবলীনা নন্দী শেষ পর্যন্ত আত্মহত্যা করতে গিয়েছিল, এর আসল সত্যতা এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়া অন্যদিকে দেবলীনা নন্দীকে দিনের পর দিন টর্চার করাতে তার স্বামী প্রভাত নাকি গ্রেপ্তার হতে যাচ্ছে। তো প্রিয় দর্শক, এইটা কতটুকু সত্য তাও ভিডিওতে জানতে পারবেন। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই।
কম্পেনসেশন প্রবাহ নন্দীর ইনারওয়্যারটাও আমার বড়, মানে আমার বোন কিনে দেয় বলে পরে। ভিখিরির মতন তো চাইতে থাকে সবকিছু, আমার বোন দেয়, সে কম্পেনসেশন নেবে? ওর কম্পেনসেশনের প্রয়োজন নেই, দেবলীনা নন্দীর কম্পেনসেশনের দরকার পড়ে না। ও যে বেঁচে ফিরে এসেছে এটাই আমাদের কাছে অনেক, আমরা জানি।
যারা বলেন এটা
এরপরেও আমি আমার বোনকে আজকে সকালেও জিজ্ঞাসা করেছি, বলেছি, এবং ও এখনো বলেছে আমি প্রবাহকে খুব ভালোবাসি। ও যদি এখনো আসে, ও যদি এখনো বলে ভুল হয়ে গেছে, কেমন আছো, আমি তোমায় খুব ভালোবাসি, ও চলে যাবে। আমরাও জানি ও চলে যাবে, যার জন্য আমরা ওর এগেনস্টে কোনো রকম কোনো স্টেপও নিইনি। ট্যাবলেট খায় আমার বোন, আটাত্তর খানা ট্যাবলেট খেয়েছে, যেটা আমার কাছে উইথ প্রুফ প্রেসক্রিপশন রয়েছে, যেটা ওর লাস্ট নার্সিং হোম থেকে আমাদেরকে দেওয়া হয়েছে, আমাদের কাছে সেই সমস্ত রিপোর্টস রয়েছে। থার্ড জিনিস, অনেকে বলছে দুতরফা জানা উচিত। হ্যাঁ, ডেফিনেটলি আপনারা দুতরফা জানতেই পারেন, কিন্তু আমরা যারা খুব কাছের মানুষ, আমরা যারা ওর ঘরের মানুষ, ওর বন্ধুরা যারা অনেকেই রয়েছে, অনেকের কাছে বহু ঘটনা, এক বছর দেড় বছরের ঘটনা কখনো দশ মিনিটে বা পাঁচ মিনিটে বলা সম্ভব নয়। আমাদের কাছে উইথ প্রুফ অনেক কিছু রয়েছে যেগুলো আমরা প্রমাণ করতে পারি যে আমার বোন নির্যাতিত ছিল কি না মানসিকভাবে, তো সেটা আমি প্রমাণ করতে পারবো আমার বোনের কোনো ভুল ছিল কি ছিল না। হ্যাঁ, একটা বাড়িতে যখন হাঁড়ি কলসি থাকে ডেফিনেটলি সেখানে ঠোকাঠুকি লাগে, সেটা নিয়ে আমরা কোনো রকম কোনো উচ্চবাচ্য বলবো না। সেটা সব সংসারে অশান্তি থাকে, হাজব্যান্ড ওয়াইফে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডে, সবার মধ্যে অশান্তি থাকে। কিন্তু তার মানে এই নয় যে আমার বোন ইন্টেনশনালি তার সাথে অশান্তি করছে বা ছেলেটা খুব টর্চার হচ্ছে, সেটা নয়। কিন্তু উপরন্তু উল্টোটা হয়েছে এবং ওকে মানসিকভাবে প্রচুর স্ট্রেস দেওয়া হয়েছে। এর আগেও বহু ঘটনা ঘটেছে যেগুলো আমরা মানে আমি অনেকদিন ধরেই ওকে বলেছি যে সবাইকে জানা, সবার জানা দরকার। আজকে যেগুলো ইয়ে করছিস, মানে আজকে যেগুলো পাবলিকালি এগুলো বলছিস না এবং পাবলিক যেগুলো জানতে পারছে না, পরবর্তীকালে এই জিনিসটা যখন মানুষের সামনে ফ্ল্যাশ হবে তখন মানুষ কিন্তু তোরই ভুল দেখবে। আমি এটা অনেক দিন ওকে বলেছি যে তুই লোককে জানাতে শুরু কর, তুই লোককে জানা, তুই যেভাবে টর্চার্ড হচ্ছিস, যেভাবে তোর প্রবলেম হচ্ছে, যেই সমস্যাগুলো তোকে ফেস করতে হচ্ছে, আমরা রোজ দেখতে পাচ্ছি, সেই সমস্যাগুলোকে মানে বল, মানুষকে বল। তো ও বলতো না, চুপ করে থাকতো। আমি বলতাম লাইভে এসে এত ভালো মানুষই দেখাস না, যেটা সত্যি সেটাকে তুলে ধর মানুষের সামনে। লোকে ভাবছে ওরা পজিটিভ, কিন্তু যখন ইন ফিউচার আমি আমরা জানতাম প্রথম থেকেই এই সমস্যা একদিন অ্যারাইজ করবে, কারণ এর আগেও হয়েছে। এবং আমি তখনও বলেছি, এক তারিখেও আমি বলেছি, তুই যেভাবে দেখাচ্ছিস, যেভাবে রিপ্রেজেন্ট করছিস, ওরা হিরো হয়ে যাচ্ছে, তুই ভিলেন হয়ে যাবি। এরপরে যখন তোর সাথে কোনো সমস্যা হবে তুই ভিলেন হয়ে যাবি। বসে নেই, ক্রাইসিস আমি সামলাচ্ছি, সবকিছু আমি হ্যান্ডেল করছি, আমার মা হ্যান্ডেল করছে, সাফার করছে, আর বোনের ওপর তো যা যাচ্ছে যাচ্ছে। এগুলোকে যদি লেকচার মনে হয়, এগুলোর জন্য যদি মনে হয় আমরা পাবলিসিটি স্টান্ট করছি, হ্যাঁ, তো তাহলে তোমাদের মানে কিছু বলার নেই, তোমাদের মেয়ে হওয়ার তোমরা যোগ্য নয়। একটা মেয়ের পাশে যারা দুঃসময় দাঁড়াতে পারে না, আর যারা এরকম বড় বড় কথা বলে, পাবলিসিটি স্টান্ট, কম্পেনসেশন, প্রবাহ নন্দীর ইনারওয়্যারটাও আমার বড়, মানে আমার বোন কিনে দেয় বলে পড়ে, ভিখিরির মতন তো চাইতে থাকে সবকিছু, আমার বোন দেয়, সে কম্পেনসেশন নেবে, ওর কম্পেনসেশনের প্রয়োজন নেই, দেবলীনা নন্দীর কম্পেনসেশনের দরকার পড়ে না।
যারা বলছেন তাদের,
ও যে বেঁচে ফিরে এসেছে এটাই আমাদের কাছে অনেক, আমরা জানি।
যারা বলেন এই
এরপরেও আমি আমার বোনকে আজকে সকালেও জিজ্ঞাসা করেছি, বলেছি, এবং ও এখনো বলেছে আমি প্রবাহকে খুব ভালোবাসি। ও যদি এখনো আসে, ও যদি এখনো বলে ভুল হয়ে গেছে, কেমন আছো, আমি তোমায় খুব ভালোবাসি, ও চলে যাবে। আমরাও জানি ও চলে যাবে, যার জন্য আমরা ওর এগেনস্টে কোনো রকম কোনো স্টেপও নিইনি, কিচ্ছু করিনি।
যারা বলছেন তাদের ঘরে যদি এই ঘটনাটা ঘটতো তারা এরকম লেকচার বেরোতো তাদের মুখ দিয়ে। আজকে আমাদের ঘরে হয়েছে।
আজকে যারা এই কথাগুলো তোমরা বলছো তারা আগে সাইডটা দেখে নাও, দুদিক দেখবে, দুদিক দেখো, আমাদের কোনো যায় আসে না। আমরা আমরা ওরকম ডাবল ফেসেস হয়ে থাকি না, আমরা যেটা সামনে সেটা বলি। আমাকে যারা পার্সোনালি চেনো তারা প্রত্যেকে জানো, আমার পার্সোনাল বন্ধু বান্ধবরা সবাই জানতো যে আমার বোনের সাথে কি হচ্ছে। তাও আমরা কোনো, তারা অনেকদিন বলেছে এটা প্রোটেস্ট করো, এটা বলো, বলছো না কেন? এবং আমার বোন বহু দিন ধরে, মানে আমি ওকে বুঝিয়েছি, বিয়ের আগে থেকে ওকে বোঝানো হচ্ছে এই ফ্যামিলিটা ঠিক নয়, ভালো নয়, করিস না, ভেবে নে, দেখে নে বাবা, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি ওকে অনেক দিন বলেছি, ইভেন ফার্স্ট জানুয়ারিতেও বলেছি, বাবা এবার একটু বুঝে চল, এবার একটু বুঝে কর। এর আগেও অনেকবার অনেক কিছু ঘটেছে যেগুলো সবকিছু হয়তো সোশ্যাল মিডিয়াতে বলা সম্ভব নয় বা সবাইকে বলা সম্ভব নয়, কিছু নিজেদের পার্সোনাল জিনিস থাকে, আমরা চেপে থাকি। সব থেকে বড় কথা, আমরা একটা মিডল ক্লাস ফ্যামিলি, আমাদের আমাদের মেন্টালিটি মিডল ক্লাস, আমরা মিডল ক্লাস ফ্যামিলির মানে মেয়ে, মা, আমি সবাই আমরা চাই যে ও সংসার করুক, এবং আমরা এখনো চাইছি যাতে সবকিছু ঠিক হয়ে যায়, বাট সেটা নিয়ে তো যাই হোক, টাকা নিয়ে বিয়ে করেছে বা টাকা দিয়ে বিয়ে করেছে এরকম ব্যাপার তো নয়। টাকাই কি সব? দুটো ফ্যামিলি টাকা সম্মান না হলে এটাই হয়, সমান না হলে এটাই হয়। আচ্ছা, প্রবলেমটা হচ্ছে দুটো ফ্যামিলি টাকা সমান না হলে এটাই হয়। যিনি কমেন্ট করেছেন, আমি জানি না আপনি কি বেসিসে কমেন্টটা করেছেন। আমার বোন কিন্তু কোনোদিন ওদেরকে কোনো ঘ্যাম দেখায় না। ওদের যেটা আছে, ওদের ওয়ান পার্সেন্ট থাকলে ওরা হান্ড্রেড পার্সেন্টের ঘ্যাম দেখায়। হ্যাঁ, এবং আমি এতদিন ধরে দেখছি প্রবাহ নন্দী এবং তার ফ্যামিলিকে, তারা তার মা বাবা তারা প্রত্যেকে, আচ্ছা স্বাগতা সৌগত ঘোষ, আচ্ছা সব বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছে। আচ্ছা বানিয়ে বানিয়ে মিথ্যে কথা বলছি। দাদা আপনি কি ওখানে উপস্থিত ছিলেন? আপনি কি একটা বছর ধরে দেখেছেন যে প্রবাহ নন্দী কি কি করেছে? তাহলে আপনি আমাকে প্রুফ দিয়ে দেখান। আমার কাছে কিন্তু রেকর্ডিং ভিডিও আছে যে প্রবাহ নন্দী এবং তার মা বাবা কিভাবে আমার বোনকে হিউমিলিয়েট করেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে ছ মাস আগে। আমি গিয়ে তাকে নিয়ে এসেছি এবং তখনও ওকে বারবার করে বলেছিলাম ফিরে যাস না, ফিরে যাস না, ফিরে যাস না, এরপরে গেলে তুই মরে যাবি। কিন্তু ও শোনেনি। ভালোবাসা, খুব ভালোবাসি, এখনো বলে যাচ্ছে খুব ভালোবাসি, তখনও তাই। প্রবাহ একটা ফোন করে দু মাস দু মাস দু মাস কোনো ফোন করেনি, কন্ট্যাক্ট করেনি। আমার বোন পাগলের মতন ওকে মেসেজ করতো, কি করছো, কোথায় আছো, খেয়েছো কিনা, এটা ওটা সেটা। তারপরে বিয়ের সময়, তার মানে পুজোর সময়, পুজোর সময় তাকে ওর বন্ধুরা, নার্সিং হোমটা যদি সময় মতন পাওয়া না যেত তাহলে হয়তো আমার বোনের সত্যি ছবি ঝুলতো কোথাও একটা দেয়ালে। আমাদের বাড়িতে ক্রাইসিস চলছে, চলছে ক্রাইসিস। আমি আমার সংসার সবকিছু ছেড়ে দিয়ে আমি হসপিটালে বসে রয়েছি না খেয়ে না দিয়ে। আমি কালকের থেকে বাড়ি যাইনি, আমার মা বাড়ি যায়নি, মা খাওয়া দাওয়া করেনি, আমাদের কোনো ঘুম নেই, ছেলের সঙ্গ পাচ্ছে না, সেই কারণে তার বাবা ডেকে পাঠিয়েছিল যখন, তখন গেছিলাম। তখন আমি যখন বললাম রেজিস্ট্রি পেপারটা কি হলো, রেজিস্ট্রি সার্টিফিকেটটা কি হলো, তখন পরিষ্কার আমাকে জানানো হলো ফিঙ্গারপ্রিন্টের প্রবলেম। ওর নাকি একটা মানুষের কাজে যাচ্ছে বায়োমেট্রিক দিয়ে রেগুলার ফিঙ্গারপ্রিন্ট মিলছে, হ্যাঁ, আর এইখানে যাচ্ছে যখন তখন মানে রেজিস্ট্রি করতে যাচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মিলছে না। আমি বললাম এটা আবার কিরকম ধরনের ফিঙ্গারপ্রিন্ট মেলেনি মানে, এটা আবার কখনো হয় নাকি একই মানুষের ফিঙ্গারপ্রিন্ট মিলছে না? তারপরে ওর বাবা বলল আমি তো চাই না রেজিস্ট্রিটা করাতে। ওদের এটা ধ্যান ধারণা, এই যে যারা আপনারা লিখছেন না কম্পেনসেশন দাবি করবে আমার বোন, ওর বাবা মা প্ল্যানটা আগে থেকেই করে রেখেছে যে যদি রেজিস্ট্রিটা হয়ে যায়, দেবলীনা যদি কম্পেনসেশন চায়, যদি ওদের সম্পত্তি চলে যায়, সেই কারণেই রেজিস্ট্রিটা তার মানে দেয়নি। ছেলে মরে গেলে তা ছেলের যে ইন্স্যুরেন্সের টাকাগুলো রয়েছে সেগুলো তো বউ পেয়ে যাবে রেজিস্ট্রিটা যদি হয়ে যায়। সেই কারণেই ওর বড় মানে বাবা মা এত পয়সার লোভী যে যার জন্য রেজিস্ট্রিটা করতে দিল না। তাহলে পয়সার লোভীটা কে? দেবলীনা নন্দী নয়, প্রবাহ নন্দীর বাবা মা। মায়ের মুখ থেকে বলছে ছেলে মরে গেলে টাকাটা তো কে, টাকাটা কে পাবে, তুমি পেলে তো লাভ নেই, এরকম ধরনের কথাবার্তা বেরোয়। ওর মা এই ধরনের কথাবার্তা বলে। একটা মা কি করে তার ছেলে মেয়ের মৃত্যু কামনা করে, আমি প্রবাহ নন্দীর মাকে দেখে শিখলাম যে ওই মিষ্টি মুখের পেছনে কি সুন্দর মহিলাটি থাকেন। আমার বোন প্রচুর কষ্ট করেছে, প্রচুর।
যে কোনো প্রবলেম হলে আমরা আইনের কাছে যাব না, আমাদের দেশে কোনো আইন ব্যবস্থা নেই, আমাদের কোনো ল নেই, আমাদের মেন্টাল প্রবলেম মানে মেন্টালি আমরা যদি আনস্টেবল মনে করি আমরা কাউন্সিলরের কাছে যাবো না, আমরা সোজা ঘুমের ওষুধ খেয়ে নেবো। হসপিটালে বসে তার বন্ধুরা তারা কি করে ব্লগ বানাতে পারে? আজকে আমি বাধ্য হলাম একটা বিষয় নিয়ে কথা বলতে, কারণ আমার মনে হয়েছে যে এখন কথা বলতে হবে এটাকে নিয়ে। অনেকে জাজ করবে আমাকে এটা নিয়ে, অনেকে বাজে কথা বলবে, যুক্তি দেখাবে, কিন্তু যারা যুক্তি দেখাবেন তারা welcome. আমি সত্যি জানতে চাই আমি যদি ভুল হই কোনো জায়গায়। আমি একটা বিষয় নিয়ে কথা বলছি, যারা যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা নিয়ে এখন চারিদিকে সরগরম একটা ব্যাপার আর কি। আমি চারিদিকে হেডলাইন দেখছি যে আটাত্তরটা ঘুমের ওষুধ রহস্য, ঠিক আছে, এরকম অনেক হেডলাইন্স দেখছি। এই যে দেবলীনা নন্দী স্লিপিং পিলস খেয়েছে, এই ব্যাপারটা নিয়ে কেউ নেই যে জানে না। এখন আমার বিষয় হচ্ছে যে সেটা নিয়ে আমি কেন লাইভ করছি, এই জন্য আমি লাইভ করছি। বিষয়টা তো কি হয়েছে কি না হয়েছে বা ওর স্বামীর সাথে কি প্রবলেম, আমি ওনাকে চিনি না ভদ্রলোককে, আমার নামটা আমার ঠিক মনে নেই, আমি যা দেখেছি ফেসবুকেই দেখেছি, পার্সোনালি আমি ওদের চিনি না, আর আমার বলা সাজেও না। আমি বলছি আজকে ভিডিওটা করছি, মানে আমি একটা সাধারণ মানুষ হয়ে করছি ব্যাপারটা, কারণ আমরা একটা যারা আছি, যারা ইনফ্লুয়েন্সার আছে, তারা তো প্রতিদিন সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো কন্টেন্ট করেন, বা আমিও অনেক ভিডিওস ছাড়ি। আমার আমি যেহেতু অভিনেত্রী, তো আমারও অনেক কিছু আমি সোশ্যাল মিডিয়াতে ছাড়ি বা নানানভাবে কানেক্ট করি অডিয়েন্সদের সাথে। তাই আমাদের আমার মনে হয় আমার একটা দায়িত্ব থাকে বা আমাদের একটা দায়িত্ব থাকে, because আমরা সারাক্ষণ সাধারণ মানুষ যখন স্ক্রোল করে সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখে, অনেক কিছু দেখে ইনফ্লুয়েন্স হয়, তাই তো তাদের ইনফ্লুয়েন্সার বলে আমার মনে হয়। এবার ব্যাপারটা কি দেবলীনার লাইফে কি হয়েছে সেটা আমি জানি না, সেটা নিয়ে আমার বক্তব্য থাকতে পারে না। আজকে ওর ঘুমের ওষুধ খাওয়ার পর যেভাবে জিনিসটা চারিদিকে, মানে ফেসবুক খুললেই ও আটাত্তরটা ঘুমের ওষুধ খেয়েছে, মানে এটাকে এমনভাবে হাইলাইট করা হচ্ছে, মানে এখন ব্যাপারটা হচ্ছে যে এখন ওই ব্যাপারটা নিয়ে মানুষ সরগরম যে কটা ঘুমের ওষুধ খেলো হ্যান ত্যান। এবার আমার মেয়েও বড় হচ্ছে, অনেকের বাচ্চারা সারাক্ষণ সোশ্যাল মিডিয়া দেখে, তার মানে তাদের কাছে কি বার্তা যাচ্ছে যে কারোর সাথে কোনো অশান্তি হলে, ঝগড়া হলে বা what ever কোনো কিছু অন্যায় হলে ঘুমের ওষুধ খেয়ে নেওয়াটা কি সলিউশন? এবার অনেকে বলতে পারে যে তা আপনি কি করে জানলেন যে তার কি অবস্থা হয়েছিল যে তাকে বাধ্য করা হয়েছে ঘুমের ওষুধ খেতে, হয়তো হতেই পারে, আমি তো সেই সিচুয়েশনে ছিলাম না ছিলাম না তো আমি আগে থেকে কথাটা বলতে পারি না। কিন্তু আজকে এই জিনিসটাকে হাইলাইট করা কি ঠিক হচ্ছে? সে কতটা ঘুমের ওষুধ খেয়েছে, কতদিন ধরে ঘুমের ওষুধগুলো জমিয়েছে সে? আজকে তো এইটাও বার্তা যাচ্ছে সমাজে যে কোনো প্রবলেম হলে আমরা আইনের কাছে যাব না, আমাদের দেশে কোনো আইন ব্যবস্থা নেই, আমাদের কোনো ল নেই, আমাদের মেন্টাল প্রবলেম মানে মেন্টালি আমরা যদি আনস্টেবল মনে করি আমরা কাউন্সিলরের কাছে যাব না, আমরা সোজা ঘুমের ওষুধ খেয়ে নেবো। এটাই কি? আচ্ছা মানলাম ওর মেন্টাল কন্ডিশন ঠিক ছিল না, ও জানে না, ও করে ফেলেছে, ঘুমের ওষুধ খেয়েছে, ফাইন। তার পরের দিন সে হসপিটালে বসে তার বন্ধুরা তারা কি করে ব্লগ বানাতে পারে? তাকে তো কাউন্সিলিং করানো দরকার যে ঘুমের ওষুধটা খেয়ে ফেলেছে, বা এই জিনিসটাকে সলিউশন করা দরকার, বা পুলিশের কাছে যাওয়ার দরকার, বা লয়ের দ্বারস্থ হওয়া দরকার। তাহলে আমরা সেই কাদা কাদা ছোড়াছুড়িটা কেন দেখছি? সলিউশন গুলো কেন হচ্ছে না? কেন এটা নিয়ে কথা হচ্ছে কতদিন ধরে ঘুমের ওষুধ জমিয়ে ঘুমের ওষুধ খেয়েছে? কেন এটা বলা হচ্ছে না যে যে তাহলে অন্যায় করেছে, যে দোষী, তাহলে সেটা খুঁজে বার করা হোক, আমরা আইনের দ্বারস্থ হই, তারপরে আর যদি দেবলীনার মানসিক অবস্থা ঠিক না থাকে তাহলে আমরা কাউন্সিলিং করাই। এটা কেন জোর পাচ্ছে না? এটা কেন জোর পাচ্ছে সে কতদিন ধরে ঘুমের ওষুধ জমিয়েছে আর কটা ওষুধ খেয়েছে?
যেই যেখানে যাচ্ছে, যা যে যে কথা বলছে আটাত্তরটা ঘুমের ওষুধ নিয়ে কথা বলছে। মানে এটা কি ঠিকঠাক বার্তা যায়? মেবি আমি ভুল হতে পারি, কিন্তু আপনারা বলুন। আমি প্রচন্ড ফ্রাস্ট্রেটেড হয়ে এই ভিডিওটা করছি, because আমরা নেক্সট জেনারেশনকে, মানে আমাদের জেনারেশনকে কি বলছি যে কোনো একটা প্রবলেম হলে ঘুমের ওষুধ খেয়ে নিতে হবে, সেটা নিয়ে ব্লগ করতে হবে, কন্টেন্ট করতে হবে। আরে কন্টেন্ট না বানিয়ে আমরা তো যেই মানুষটা সত্যি অসুস্থ তার তাকে যা যা ভাবে ভালো রাখা যায় সেটা করা যেতে পারে। সে কি কন্টেন্ট বানিয়ে ভালো থাকছে না তো? আজকে যদি কেউ তার পাশে দাঁড়ায় গিয়ে বা বন্ধুরা দেখা করতে চায়, তাহলে তো ক্যামেরা বন্ধ করে দেখা করা উচিত, তার সাথে পার্সোনালি কথা বলা উচিত, বা তার কোথায় প্রবলেম হচ্ছে সেটা ফাইন্ড আউট করা উচিত। তখন ক্যামেরাটা অন করে দেওয়া কেন? আমার এই প্রশ্নগুলো আছে সিরিয়াসলি। মেবি আমি আমি ভুলও হতে পারি, যদি আপনাদের মনে হয় আমি ভুল বলছি সেটা বলুন। আজকে আমার বন্ধুরা, আজকে যদি আমি এই সিচুয়েশনে থাকতাম, আমি যদি অসুস্থ হয়ে হসপিটালে হসপিটালাইজ হতাম, আমার বন্ধুরা আমার কাছে এসেছে কারণ আমার বন্ধুদের আমার দরকার সেই সময়, অবভিয়াসলি দরকার। তাহলে আমার বন্ধুরা কি গিয়ে আগে ক্যামেরাটা অন করে দেবে? আর সেই ঘটনাটা আমি কিভাবে ঘুমের ওষুধ খেয়েছি, তারপর আমি কোন বন্ধুকে ফোন করে বলেছি, তাকে আমি প্যাকেট পাঠিয়েছি, এই ঘটনাটা আমরা শুনবো না সেই সময় তার পাশে গিয়ে দাঁড়াবো? আমি ওই ভদ্রলোককে চিনি না, চেনার কথাও নয়। আমি দেবলীনাকেও চিনি না, সোশ্যাল মিডিয়াতে এক দুবার দেখেছি। আমি কারোর হয়ে কথা বলছি না, আমি বলছি এই সিচুয়েশনে তো আমার মনে হয় এটা করা উচিত। যদি দেবলীনা মানসিকভাবে অসুস্থ হয়ে থাকে তাহলে তাকে কাউন্সিলিং করানো উচিত, আর যদি তার উপর অন্যায় হয়ে থাকে তাহলে আমাদের আইন আছে তো, তাদের দ্বারস্থ হওয়া উচিত, বা যার সাথে প্রবলেম হচ্ছে তাদের ব্যাপারটা মিটিয়ে নেওয়া উচিত। ক্যামেরা অন করে কেন? ক্যামেরাটা অন হচ্ছে কেন সব জায়গায়? এত ফুটেজ কিসের জন্য দরকার? এটা তো ফুটেজ পাওয়া হচ্ছে। আমি সত্যি সহমর্মিতা জানাচ্ছি, মানে আমি মানে আমি আমার আমার কষ্ট লাগছে, আমি রিয়েলি সরি ফর দেবলীনা যদি ওর সাথে খুব খারাপ হয়ে থাকে। আমি বিং কি বলবো ওমেন, আমি ওর পাশে দাঁড়াচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এর পরে যে যে কাণ্ডগুলো হচ্ছে, হাজার একটা মিডিয়ার সামনে এই হয়েছিল সেই হয়েছিল এটা হয়েছিল, সবাই বাইট দিচ্ছে, বন্ধুরা দেখা করতে গিয়ে কন্টেন্ট বানাচ্ছে, এটা কেন? আচ্ছা আমরা সবাই মিলে একতরফা কথা শুনছি, কেন আমরা দুতরফা কথা শুনছি না? কারণ তারা তারা হয়তো ভাবছে যে সোশ্যাল মিডিয়াতে এসে কিছু বলবে না, তারা হয়তো আইনিভাবে কিছু, আমি জানি না, মানে I I don't know them, but আমার মনে হচ্ছে যে আমরা কোথাও ভুল করছি না তো, মানে আমরা একজনের কথাই শুধু শুনছি, দুপক্ষর কথাই তো তাহলে শোনা উচিত। আর আমরা কে শোনা? তাদের, তারা যখন বিয়ে করেছিল বা তারা যখন সম্পর্কে এসেছিল আমাদের জিজ্ঞাসা করে তো আসেনি, তাহলে আজকে যখন সম্পর্কটা ভেঙে যাচ্ছে তাহলে কেন তারা আমাদেরকে জানাচ্ছে? তাহলে তারা নিজেদের মধ্যে কেন রাখছেন না ব্যাপারটা?
আজকে আমরা একজনকে সাপোর্ট করতে গিয়ে আর একজনকে সুইসাইড করার জন্য ঠেলে দিচ্ছি না তো? আমরা তো সেই ছেলেটা, সেই ভদ্রলোকের মানে ঘটনাটা জানতেই চাইছি না যে তার সাথে কি হয়েছে, তার কি হয়েছে আলটিমেটলি। আর আমাদের জানার কথাও নয়, আইন আছে, পুলিশ আছে, তারা জেনে নেবে। আমাদের মানে লোকের পার্সোনাল ম্যাটারে ঢুকবো কেন আমরা? কেউ সুইসাইড করলে লাইভ তাকে লাইভ করতেই বা হচ্ছে কেন? সোশ্যাল মিডিয়া তো অন্য অনেক কাজে ব্যবহার হয়, আমারও মনিটাইজেশন আছে, আমারও ওখান থেকে টাকা আর্ন হয়, সবকিছু হয়, আমরা আমি কানেক্টও করি অডিয়েন্সের সাথে এটা দিয়ে। কিন্তু তাহলে আমি মানসিকভাবে অসুস্থ হলে আমি সুইসাইড করলে লাইভ করে সুইসাইড করবো না? আর যদি আমি বেঁচে যাই সেখান থেকে, তারপরে উঠে বন্ধুদের থেকে লাইভও করবো না, বা আমি ভিডিও জানাবো না। জানাবো কি? আমি হতে পারে সব কথা আমার ভুল, আপনারা আমায় জানান যে আমি ভুল কি, আর না হলে প্লিজ এগুলো বন্ধ করুন। কারোর লাইফে প্রবলেম হলে পুলিশ আছে, আদালত আছে, তাদের কাছে যাক। আমরা জানতে ইন্টারেস্টেড নই তুমি কতগুলো ঘুমের ওষুধ খেয়েছো, কারণ এটা ভুল বার্তা যাচ্ছে যে এটা যাচ্ছে যে কোনো প্রবলেম হলে হাজবেন্ডের সাথে আমরা পুলিশ থানা না করে আমরা লাইভ করব, তারপর আমরা ঘুমের ওষুধ খাবো, সেখান থেকে বেঁচে ফেরার পর আমরা লাইভ করব। এটা নয় তো। আমরা জানতে চাই না কটা করে দিনে ঘুমের ওষুধ জমিয়ে তুমি ঘুমের ওষুধ খেয়েছো। এটা ভুল বার্তা যায় জেনারেশনের কাছে, আর এটা সোশ্যাল মিডিয়ার অপব্যবহার বলে আমার তো অন্তত এটা মনে হয়। I am so sorry, আমি ফর the first time কোনো বিষয় নিয়ে কথা বলছি, আর কোনো বিষয় নিয়ে, আর সবাই মানে আমরা একই অলমোস্ট একই ফ্রেটার্নিটির, আমরা একে অপরকে চিনি, অনেকেই আছে, কিন্তু আমি সব আমি কারোরকে পার্সোনাল কোনো কথা বলছি না, এটা পার্সোনাল নয়। আমার মনে হয় এটা পার্সোনালি আমি কাউকে অ্যাটাক করছি না বা কোনো কথা বলছি না, এটা আমার মনে হয়েছে তাই আমি জানালাম, এটা জানাতেই হবে। এবার আপনারাও এটাতে প্লিজ মানে এবার ছেড়ে দিন এই টপিকটা, এই টপিকটাতে ফুটেজ দেওয়া, let them solve their problem. একটা মানুষকে এত এ দিতে দিতে এমন করে ফেলছে, আমরা একতরফের বক্তব্য শুনে দুতরফা না শুনে, তাহলে সেই মানুষটাকে আমরা ঠেলে দিচ্ছি না তো আর একটা সুইসাইড করার পথে? মেবি সে ঠিক হতে পারে, মেবি সে ভুল হতে পারে, আমরা কে বলার?
প্রিয় দর্শক, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন দেবলীনা নন্দী মৃত্যুর হাত থেকে বেঁচে আসলো। প্রতিনিয়ত মানসিক টর্চার এমনকি ডিপ্রেশনের কারণেই শেষ পর্যন্ত এই সিদ্ধান্ত বেছে নেয় দেবলীনা নন্দী। তার হাজবেন্ড নাকি দেবলীনা নন্দীকে বলে তার মা বাবার সাথে যোগাযোগ না করতে, কোথাও গেলে তার মাকে না নিয়ে যেতে, আর যার কারণেই তাদের মধ্যে ঝগড়া বাঁধে। তবে এইটা অনেক আগের থেকেই প্রতিনিয়ত নাকি প্রবাদ তার সাথে খারাপ আচরণ করত, যেটা সে একটা লাইভ ভিডিওতে টোটালি বলে দিয়েছে। প্রিয় দর্শক, পুরো ভিডিও দেখার পর আপনাদের মতামতকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।